হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে গুটি গুটি পায়ে একটু ছাদে আসলাম, দেখলাম ওয়েদারটা বেশ মেঘলা। তারপরে আবার নিচে নামতে দেখছি না, মোটামুটি একটু রোদ উঠেছে। তো ভাবলাম যাকে বাঁচোয়া। কেন বলো তো, ওই যে এক নাগাড়ে বৃষ্টি, আমরা কোনো জিনিসই ভালোভাবে নিতে পারি না সব জায়গায়। মানে প্রকৃতি আমাদেরকে মানে প্রশ্ন করে যে তোরা চাসটা কি? তোদের অতিরিক্ত গরম দিলে তোদের সমস্যা, বৃষ্টি দিলে সমস্যা, আর যখন শীত দিই তখনও বলিস এই শীত যে কবে যাবে, কবে যে বর্ষা আসবে বা গরম আসবে। তো তার জন্য আমরা কোনো কিছুতেই মানে দীর্ঘ চিরস্থায়ী হতে পারি না, সব কিছুতেই। যে কারণে তিনি তার মতো করে দেয় আর আমরা আমাদের মতো করে সহ্য করি, আর কি করা যাবে। তো তারপরে ঝা চকচকে রোদ উঠেছে, তার মাঝে মাঝেও কিন্তু একটু আধটু বৃষ্টি হচ্ছিল যদিও। আর আজকে হচ্ছে রবিবার। রবিবার মানে বুঝতেই পারো দিনটা অনেকের কাছে একটু স্পেশাল। হ্যাঁ, আমাদের কাছে রবিবার সেভাবে একটা স্পেশাল নয়। তো আগে যখন ছোট ছিলাম তখন রবিবারটা ভীষণভাবে প্রিয় ছিল। কারণ ওই যে একটা দিন ছুটি পাবো, পড়তে যেতে হবে না, স্কুল যেতে হবে না, কোনো কাজ করতে হবে না, শুধু ঘরে বসে একটু কার্টুন দেখো। তখন না আমাদের বেলায় এই এত চ্যানেল ছিল না, ওই ডিডি বাংলা এই একটা চ্যানেল ছিল, আর একটা ডিডি ন্যাশনাল এরকম একটা চ্যানেল ছিল। তো ওরকম কার্টুন হতো দুটো চারটে, দুটো চারটে না মানে একটাই হতো হয়তো, আর একটা বাংলা কার্টুন হতো। ওই দুটো দেখার জন্য সারা সপ্তাহ অপেক্ষা করে থাকতাম কবে রবিবার আসবে, একটু শুয়ে বসে কাটাবো, একটু টিভিটা দেখব। আমাদের সময়টা অল্প ছিল, চাহিদা অল্প ছিল আমাদের, কিন্তু সময়টা এত যে ভালো ছিল, কত ভালো ছিল বলো আমাদের সময়গুলো। এখন আর সেই সময় নেই, কারণ এখন সব কিছুই বেশি। আর এই যে সব কিছু বেশির জগতে অল্প জিনিসটার মাধ্যমে যে খুশি পাওয়া যায়, থাকা যায়, সেই জিনিসটা এখন আমরা ভুলে গেছি। আর সব কিছু চেঞ্জ হয়, এটা হওয়াটাও স্বাভাবিক ছিল। তো দেখো বাসন মেজে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, আর টেবিলটাকেও মুছে নিলাম। টেবিলটা প্রতিদিন মুছি, অনেকেই প্রশ্ন জাগে মনে যে কি গো টেবিলে তো খাওয়াই না কেন তারপরে মোছো? আসলে কি বলতো, একটু নোংরা এদিক ওদিক থেকে উড়ে এসে পড়ে, তো সকালবেলা একটু মুছে নিলে না মনটা শান্তি পায়, আর কিছুই না। তো তারপরে এদিকে মেয়েও ঘুমিয়ে রয়েছে, উজ্জ্বলও শুয়ে রয়েছে, আমি এদিকে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। বিছানাটা এখন মানে ঝাড়তে পারলাম না, যেহেতু মেয়েও শুয়ে রয়েছে। আর 3-4 দিন ওর স্কুল বন্ধ গেছে, মানে বৃহস্পতি শুক্র শনি, বৃহস্পতি শুক্র বৃষ্টি হয়েছে যে কারণে অফ করেছিল। আর শনি রবি তো ওর মানে ছুটি থাকে। তো এই দুটো দিন 4 দিন ছুটি পেয়ে গেছে। কালকে আবার সোমবার, কালকে থেকে আবার স্কুল শুরু। আবার সে আমার ভোরবেলা ওঠো রে, সব কাজ সারো রে, সব কিছু গোছাও রে, একদিকে ব্যাগ নাও, এদিকে মেয়েকে নাও, মানে যে কি জ্বালা জানো না। তো কি করা যাবে, মা হয়েছি, এটাগুলো তো করতেই হবে, তাই না? কিছু করার নেই। একটা সময় এরকম আসে তখন মনে হয় কি যে মানে কষ্টটা বোঝার মতো হয়তো পৃথিবীতে আর লোক খুঁজে পাইনি, বা লোক নেই আমার কষ্ট বোঝার মতো। এটা আমাদের প্রত্যেকেরই হয়। মাঝে মাঝে দম বন্ধ হয়ে যায়, চারিদিকের কাজ করতে করতে এত ক্লান্ত হয়ে পড়ি আমরা, তখন ভাবি একটু এবার রেস্ট দরকার, একটু যদি ওয়েদারটা চেঞ্জ হতো, একটু যদি পরিবেশটা চেঞ্জ হতো, একটু যদি আমি নিজে চেঞ্জ, নিজেকে নিজে একটু পাল্টাতে পারতাম। তো কত কিছু ভাবি আমরা, তাই না? কিন্তু দিনের শেষে যখন একটা দিন দুটো দিন রেস্ট করি তখন মনে হয় যে না, আমার সংসারটাই মনে হয় ভালো ছিল। ওই সংসারের যে কাজগুলো, ঝাড় দেওয়া, বাসন মাজা, ওগুলোই মনে হয় ভালো ছিল। আসলে কি বলতো, আমরা সবই করতে পারি বা সবই করতে রাজি, কিন্তু আমাদের না কষ্টটা বোঝার মতো একটা মানুষ দরকার, যেই মানুষটাকে আমরা অনেক অনেক মেয়েরাই পাই না। তুমি সারাদিন ধরো খেটে চলেছো, কষ্ট করে চলেছো, কাজ করে চলেছো, কিন্তু সারাদিনের শেষে তোমার একটু ভালো মন্দ জিজ্ঞাসা করার মানুষটার বড্ড অভাব, তাই না? এটা কিন্তু বাস্তব কথা। আমার কথার সাথে আজকে কে কে নিজের মিল, মানে এই কথাগুলোর মিল খুঁজে পাচ্ছ আমাকে একটু জানিও তো। তো এবার জামা কাপড় নিয়ে বসলাম, এক বালতি নয় এক ড্রাম জামা কাপড়। জামা কাপড়গুলো এবার সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বৃষ্টি হচ্ছে তো কটা দিন ধরে, জামা কাপড়গুলো তো ব্যালকনিতেই শোকাই। তো বেশ কিছু জামা কাপড় না ভেজা ছিল, ওই বৃষ্টির জল এসে এসে যখন ব্যালকনিতে পড়ে তখন জামা কাপড়েও লাগে। তো বেশিরভাগটাই শুকনো আছে, দু তিনটে জামা কাপড় ভেজা ভেজা ছিল, সেগুলো আবার একটু মেলে দিলাম। ব্যাস, তারপরে নিজে ফ্রেশ হয়ে গেছি, সমস্ত কাজ সকালের কমপ্লিট। সকালের এইটুকুনি কাজ যদি আমি এক নিঃশ্বাসে করে উঠতে পারি না, তাহলে মনে হয় আমি অনেকটা এগিয়ে গেছি। তারপরে তো কাজের শেষ নেই, হাজারটা কাজ আমাদের পিছু ছাড়ে না, কিছু করার নেই। চা বাড়ন্ত হয়ে গেছিল, আর না আজকে একটু দুধ চা খেতে ভীষণ ইচ্ছা করছিল। একটু দুধ আনলাম দোকান থেকে, আর তার সাথে চা পাতা নিয়ে আসলাম। চা পাতা ওই প্যাকেটে, ছোট প্যাকেট এনেছি, মাসকাবারি বাজার যখন করা হবে বড় প্যাকেট নিয়ে আসবো। তো দুধ চাটা আজকে একটু ভালো করে আদা আর হচ্ছে তোমার এলাচ সব কিছু দিয়ে ভালো করে করে নিলাম। তো এক কাপ চা খাবো এবার একটু বসে বসে, তারপরে উজ্জ্বলবাবুকে উঠিয়ে দেবো, বাকি কাজগুলো সারবো। আর একটা বিস্কুট এনেছে, এই বিস্কুটগুলো একটু নোনতা নোনতা বিস্কুট, খেতে বেশ ভালো লাগে, মানে একটু স্পাইসি টাইপের। তো যাই হোক, দেখো এদিকে মাকে চাটা দিয়ে দিলাম, মানে দিতে গেলাম, মায়ের চাটা দিয়ে এবার নিজেও যাচ্ছি ঘরে। মেয়ে কিন্তু উঠে গেছে, কারণ ও ওদিকে পড়াশোনা করতে স্টার্ট করে দিয়েছে। তো চাটা খেয়ে নিলাম, চা খেয়ে উজ্জ্বলকে উঠিয়ে দিলাম, ওকে স্নান দান করাচ্ছি, মানে করিয়ে দিচ্ছি। আর এদিকে মা রান্না করছে। তো আজকে মা রান্না করছে এখানে ভেন্ডি, পটল, আর আর কি আছে, আর মনে হয় কাঁকরোল আছে। এই সমস্ত দিয়ে একটু ভাজা ভাজা করবে। ভাজা ভাজা বলতে একটু হালকা গামাখা গামাখা তরকারি যেরকম হয় না, একদম শুকনো শুকনো তরকারি ওই রকম করবে। তো কালো জিরে ফোড়ন দিয়েছিল, আর দিয়েছিল মনে হয় পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ওই সবজিটাকেই দিয়ে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়ে একদম শুকনো শুকনো করে রান্না করবে। আর এদিকে মাছ হচ্ছে গিয়ে তোমার, এটা হচ্ছে ঢেলা মাছ। তো ঢেলা মাছ রান্না হবে, কি আজব নাম না। তো দেখো এদিকে সবজিটা ভাজা হয়ে গেছে, আর এটা নামিয়ে নেবে এবার। আর এখানে হচ্ছে মাছ ভাজা। মাছ ভাজা হলে মাছের ঝোলটা ওই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করবে হয়তো, তাহলে মাছের ঝোলটাও হয়ে যাবে। তারপরে মা ওদিকে রান্না করছে, আমি এদিকে উজ্জ্বলকে স্নানটা করিয়ে ওকে ঘরে বসিয়ে দিলাম। আর ঘরে একটু একটু জল পড়েছিল, সেগুলো মুছলাম, মুছে তারপরে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিলাম, জলের বোতলে জল ভরলাম, এই সমস্ত কাজগুলো কমপ্লিট করলাম। আর তারপরে এদিকে তো বিজনেসও রয়েছে, এগুলো তো করতে হচ্ছে। তো সেটা তো ভুলেই যাই, সেটা তো ধরো বাদের খাতায় বাদই দিলাম, মানে সেটা তো এক্সট্রা কাজ, তাই না? তো তারপরে ডিমগুলোকে ট্রের মধ্যে রেখে দিলাম, আর ডিমের খোসাটাকে নিচে ফেলে আসলাম। তারপরে বসে পড়েছি আমার নিজের কাজে। তো উজ্জ্বল ওদিকে অর্ডার নিচ্ছে, আর আমি এদিকে সকালবেলা অর্ডার নিলাম। তো তারপরে বললাম যে তুমি এবার একটু নাও, কারণ আমি ভাবছি আজকে লাইভ করব। তো যদিও আমার রবিবারটা লাইভ করা হয়নি, তো তারপরেও প্রোডাক্টগুলো সমস্ত সব কিছু যা যা করার সব কিছু করে রেডি করে রাখছি, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট তো প্যাকেটের মধ্যে আসে। এবার লাইভ করার সময় প্যাকেট খুলে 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 দেখাতে না অনেকটা সময় লেগে যায়। তো আমি যেটা করি, প্যাকেটগুলো থেকে প্রত্যেকটা প্রোডাক্ট বের করে আলাদা করে রাখি, যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয় আর আমারও দেখাতে সুবিধা হয়। তো এখানে এই যে প্রচুর নতুন নতুন স্টক এসেছে, আর তোমরা প্রচুর ভালোবাসছো নাইটির মানে কালেকশানগুলো, তো এটা তো বলার বাইরে। তো যাই হোক, এবার লাইভ দেখি কবে করি, সোমবার কি মঙ্গলবার যেদিনই করি তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই যে আলাদা আলাদা প্যাকেট করে সমস্ত নাইটি প্রোডাক্টগুলো আসে, সেগুলোকেই সব আলাদা আলাদা করে রেখে দিচ্ছি।
আর কিছু আলমারিতেও রয়েছে, সেগুলো হয়তো নেক্সট লাইভে আবার দেখাবো, মানে এই লাইভটা হয়ে গেলে নেক্সট লাইভে আবার দেখাবো। তার মধ্যে আবার আমাকে নতুন প্রোডাক্ট তুলতেও হবে। এবারে যখন আমি নতুন স্টক করেছিলাম তখন প্রচুর একসাথে স্টক করে নিয়েছিলাম, কারণ ওরা বলেছিল যে বেশি করে প্রোডাক্ট তুলুন, না হলে আমাদের লরিতে যেতে না অসুবিধা হয়। ওরা অ্যাকচুয়ালি কম কম 100 200 পিস 150 পিস তুললে না তখন লরিতে পাঠাতে চায় না, তো অনেক জোর করলে তবে হয়তো পাঠায়। তো এবার আমি বলেইছিলাম যে না এবার বেশি করে পুজোর আগে তুলবো, তো বেশি করেই অনেক কিনেছিলাম, সেগুলোই এখনো পর্যন্ত আমার কাছে মানে অল্প অল্প করে, আমি তো বেশি লাইভ করি না, অল্প অল্প করে প্রোডাক্ট দেখাই যখনই লাইভ করি, কারণ সময়েরও তো একটা ব্যাপার আছে। তো সেই জায়গা থেকে যেরকম যেদিন পারি সেদিন সেরকমভাবে দেখাই, আস্তে আস্তে করছি, আছে ঘরে থাক স্টক, কোনো ব্যাপার নেই। আর এদিকে নাইটিগুলো তোমাদেরকে একটু দেখালাম, যদি কেউ এখান থেকে মনে করো বুকিং করবে আমাকে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের কমিউনিটিতে পেয়ে যাবে, কমিউনিটিতে শাড়ির পোস্ট সব দেওয়া থাকে, বা তোমরা যে কোনো লাইভ খুললে লাইভেও পেয়ে যাবে নাম্বারটা, মানে বুকিং নাম্বারটা। তারপরে স্নান সারলাম, স্নান সেরে আজকে না একটু শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে তারপরে ভাবলাম যে না এবার পুজোটা দিয়ে দিই। আর এই ফুলের সাজিটা কি সুন্দর না, এই ফুলের সাজিটা জি বাংলার সেই ঘরে ঘরে জি বাংলা যখন এসেছিল ঘরে তখন ওখান থেকে গিফট দিয়েছিল, গিফটের মধ্যে এটা ছিল, মানে এটার মধ্যে করে গিফট দিয়েছিল, খুব সুন্দর। একটা আমার ননদকে দিয়েছিলাম, আর আমার কাছে মনে হয় একটা না দুটো ছিল, দু তিনটে চারটে এরকম ছিল আমার কাছে। তারপরে ফুলগুলো সব তুলে নিলাম, ফুল তুলে আর আকাশটা বেশ এখন পরিষ্কার লাগছে, কিন্তু যদিও বিকেলের দিকে আবার বর্ষা নেমেছিল একটু। তো সব ফুল তুলে নিলাম, এবার চলো ঘরে গিয়ে পুজোটা কমপ্লিট করে নিই। পুজো কমপ্লিট করতে এসে দেখলাম যে না অনেক দিন হয়ে গেছে, নতুন কিছু কভার টভার পাতি না। তো প্রথমে ভাবলাম এটা তুলে দেবো, তারপরে ভাবলাম যে না এটা রয়েছে থাক, না হলে জল টল পড়ে না নষ্ট হয়ে যায়। আমি একটা ঠাকুরের মানে আসন কিনবো ভাবছি, কিন্তু আজ করবো কাল করবো করে আর যাওয়া হচ্ছে না দোকানে। একদিন গেলাম, দরদাম করলাম, কিন্তু ভ্যান ভাড়া এত চাচ্ছে না, মানে আমি আনতে পারছি না, সেদিন আনতে পারিনি। তো পরে যাবো যাবো করে আর যাওয়া হয়নি। এখান থেকে টোটো নিয়ে যেতে হবে, টোটো করে কিনে আবার টোটো করে নিয়ে চলে আসতে হবে। গোপালের জন্য বেশি বড় নয়, ছোটোখাটোর মধ্যে একটা সিংহাসন কেনার ইচ্ছা আছে, তো সেটা অনেকদিন আগেই করেছিলাম যদিও, এখন সম্ভব হয়ে উঠছে না। তো দেখি ঠাকুর চাইলে আবার হবে সেটা। তারপরে এই যে চেঞ্জ করে দিলাম, একটা নতুন কভার পাতলাম, মানে একটা বেডশিট পাতলাম ঠাকুরের। তারপরে গোপালকে স্নান করিয়ে দিলাম, দিয়ে আবার পুজোটা কমপ্লিট করে নেব। আর আজকে ঘরে না আছে ফল, না আছে কোনো মিষ্টি, তাই আজকে আর অন্য কিছু দিয়ে পুজো দিতে পারছি না, মানে পারলাম না। তো ঠাকুরকে বললাম, ঠাকুর যেটুকুনি পেরেছি ক্ষমা করে দিও, আর সেটুকুনি তুমি নিও। আর আবার কালকে দেখি, কালকে সকাল সকাল গিয়ে মিষ্টি আনিয়ে নেব।
তারপরে আসলাম এখানে খাবার খাওয়ার জন্য, কারণ দুপুর হয়ে গেছে। তো সবার প্রথমে পেস্তাকে আগে দিয়ে দিলাম, ওর চিকেন দিয়ে মেখে ওকে ভাত দিয়ে দিলাম। তো ভাত দিয়ে এসে ওকে তারপর এদিকে আমাদের ভাতটা বেড়ে নিচ্ছি। তো এখানে নিলাম মেয়ের ভাত আর আমাদের ভাত, মানে দুজনের ভাতই একসাথে নিয়ে নিচ্ছি। আর কারণ কি বলতো, উজ্জ্বল আর আমি আলাদা আলাদা খেতে গেলে না অনেকটা সময় চলে যাবে। তো মা দেখছি এদিকে সর্ষে বাটা দিয়ে আর একটু আলু কেটে দিয়েছে ঝিরিঝিরি করে, মানে একটু পাতলা পাতলা করে আলু কেটে দিয়েছে। তো এই দিয়ে করেছে মাছের ঝাল, বেশ সুন্দর হয়েছিল। কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে একটু সর্ষে বাটা দিয়েছিল। তো এখানে এই যে ঝোল টোল পড়লো, এটা মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে ভাতটা খেয়ে নিলাম। আর
সন্ধ্যাবেলায়।
একটা দরকারি কাজ আজকে করারই ছিল। আমার না প্রচুর জামা এরকম আছে যেগুলো আমার, অনেক জামা আছে যেগুলো আমার বিয়ের আগের, এখনো পর্যন্ত আমার কাছে রয়েছে। কারণ কি বলতো, ওই জিনিসগুলো আমি রেখে দিয়েছি আমার কাছে, আমার স্মৃতি হিসাবে। আমার মেয়ে বড় হয়ে দেখবে। আরও অনেক জামা ছিল। তো আমি না কি বলতো, মানে জামা নতুন নতুন জামা কাপড় কিনতে খুব ভালোবাসতাম, মানে জামা কাপড় পরতে আর কি। স্কুলে টিফিনের পয়সা গুছিয়ে, টিউশনির পয়সা গুছিয়ে না আমি ওই মানে জামা কিনতাম, যেটুকুনি সেভিংস করতে পারতাম আমি নিজের ড্রেস কিনতাম। তো প্রচুর এরকম সুন্দর সুন্দর ড্রেস কিনতাম। আর আমি যখন ওই 12-এ, 11-12 কলেজে পড়তাম, সেই সময় পাখি ড্রেস উঠেছিল, এত সুন্দর সুন্দর ড্রেস, মানে ওগুলো কিনতাম, ওগুলো খুব প্রিয় ছিল আমার। একদম লং ঘের দেওয়া যেগুলো প্রচুর এই বাড়িতে এনেছিলাম, তো আমি পরেছি, তারপরে দিদিভাইরা পরেছে, তো সেগুলো এখন অনেক নষ্ট হয়ে গেছে। আর দু চারটে আমি রেখে দিয়েছিলাম আমার নিজের কাছে, নিজের জন্য, যেগুলো আমার বাবা আমাকে দিয়েছিল, তো সেগুলো আমি রেখে দিয়েছি। আর এই ব্যাগগুলো কিনেছিলাম অনলাইন থেকে, যাতে যে জামা কাপড়গুলো আমি পরি না বা পরে পরবো বা সবসময় পরা হয় না, অনেকদিন আগের ধরো বিয়ের আগে কিনেছি, সেগুলো না তুলে রেখে দেবো, সেগুলো পরে আবার দরকার পড়লে ব্যাগ থেকে বের করে পরবো। আলমারিটা একটু ফাঁকা করলাম, এত ভর্তি হয়েছিল দেখো, এখন কত ফাঁকা লাগছে না, মানে মনে হচ্ছে এতক্ষণে এর দম বন্ধ হয়েছিল, এতদিন পর নিঃশ্বাসটা ছাড়লো। আর এই জায়গাটা হচ্ছে আমার নাইটি সেকশন, নাইটিও প্রচুর বাদ দিয়েছি আজকে। আমার তো নাইটি জানোই, নাইটি আর কি ওই মানে রং উঠে যায়, মানে রং ওঠে না, সরি, মানে ছিঁড়তেও পারি না, রঙও ওঠে না, ছাওয়া জায়গায় মেলি তো, মানে পরতে পরতে ও ছিঁড়তেই আর পারি না। তো এরকম হচ্ছে ব্যাপার। হ্যাঁ, ফ্যাকাশে একটু হয় মাঝে মাঝে, কোনোটায় রং উঠে যায়, সেটা বলবো না যে ওঠে না। কি বলতো, এখন না হয় নিজে ইনকাম করছি, এখন দুটো চারটে নাইটি নিজের জন্য কিনতে পারি, কিন্তু যখন বিয়ের আগে মানে বাবার বাড়িতে ছিলাম, তখন বলতে কষ্ট নেই, তখন আমাদের খুবই লিমিটেড আমরা শপিং করতে পারতাম। যখন থেকে নিজে ইনকাম করেছি, সেটা বিয়ের আগে বলো বিয়ের পরে বলো, তখন নিজের পছন্দ মতো দুটো চারটে কিনেছি। কিন্তু যখন বাবার পয়সা বা কারো পয়সায় যখন মানে খরচা করার কথা উঠেছে না, তখন মুখ ফুটে বলতে পারতাম না যে আমার এই জিনিসটা লাগবে। খুব জোর বছরে হয়তো দুটো নাইটি নিতাম, এর থেকে বেশি আর নিতামই না। মানে পয়লা বৈশাখ আসলে একটা নাইটি, আর হয়তো কোনো একটা সময় একটা নিলাম, ব্যাস এইটুকুনি, এর বেশি আর পরতাম না, নিতাম না। আর বিয়ের পরেও তো তাই, শাশুড়ি মায়ের ওই মা পয়লা বৈশাখে একটা দিত, আর হয়তো কোনো এক্সট্রা টাইমে একটা দুটো দিত। তো এরকমই মানে শ্বশুর বাড়িতে এই বাড়িতে বিয়ের পরও এরকমই রুটিন চলেছে। তো এখন নিজেরটা নিজে কিনি, নিজের মতো করে পরি, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। তো তখনও যখন কিনতাম, মানে কিনে দিত একটা দুটো বছরে, সেগুলোকেও কিন্তু ছিঁড়তে পারতাম না আমি। এমন নয় যে সেগুলো ছিঁড়ে যেত, সেগুলো রং উঠে যেত, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? তো সন্ধ্যাবেলা তারপরে চা করলাম, কোয়েলের স্যার এসেছিলো, তারপরে দিকে আবার দাদা এসছে। তো যাই হোক, চা করেছিলাম, বুঝতে পারিনি চা কম হয়ে গেছে একটু, তো সবাইকে ভাগযোগ করে দিলাম। দিয়ে তারপরে চা খেয়ে এদিকে রাত্রেবেলা আবার প্যাকিংয়ের কাজ ছিল, প্যাকিংয়ে বসেছি। এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো দেখো সারাদিনে কিন্তু মেশিন চলতেই আছে আমাদের, বিনা তেল দেওয়া মেশিন, তাই না বলো? কিছুতেই আমাদের ক্লান্তি, মানে ক্লান্তি হলেও আমাদের বিশ্রাম নেই, মানে বিরাম নেওয়ার উপায় নেই। এগুলোকে এখন প্যাকিং করব, তারপরে সবাইকে খেতে দেব, তারপরে নিজে খাবো। আজকে লাইফটা আর হলো না, কারণ আজকে একদম ভালো লাগছিল না, শরীরটাও ভালো লাগছিল না, আজকে আর হয়নি ওই জন্য। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এখন খাবো দাবো, তারপরে শুয়ে পড়বো। যে কটা প্যাকিং আছে সব কটা কমপ্লিট করবো। আজকে হাফটা করব, কালকে সকালে হাফটা করব ভাবছি। চলো টাটা।